এই দেখি দেখি কি লাগাচ্ছ, বেশি করে লাগাবে কিন্তু।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এই কি করছো তুমি? আস্তে আস্তে লাগাও, এমনিতে আমার তো সেন্সিটিভ স্কিন, আস্তে করো। একটু দাও, একটু দাও, কম মনে হচ্ছে। এই মনে হচ্ছে আরেকটু ফাউন্ডেশন দিলে ভালো হতো। একটু দাও, একটু দাও।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
সোজা হয়ে বসো।
লালটা না চোখে অল্প হয়ে গেছে।
হ্যাঁ,
লাল আইশ্যাডোটা অল্প হয়ে গেছে, আর একটু দাও, আর একটু লাগবে।
এটাই ঠিক আছে গো। ও তো রাক্ষসী লাগবে তোমাকে।
না না, আর একটু লাগবে গো, দাও তো একটু। লাল শ্যাডো, পুরো লাল করে দাও, পুরো লাল।
লাল শ্যাডো, লাল করে দাও লাল।
আমার ক্লায়েন্ট কিছুক্ষণ চুপই ছিল। আমি ভাবছিলাম হয়তো মুখটা এবার বন্ধ হবে। তারপর যে আরম্ভ হলো তার বকা, যে কি বলবো।
এই যত গয়না আছে সব পরিয়ে দাও, দুটো করে কানের পরাবে, সব নেকলেসগুলো পরিয়ে দেবে, ঠিক আছে?
হার নয় দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা উনিশটা কুড়িটা সব পরিয়ে দেবো, কিন্তু কানের একখানেই তো কানে, তারপর পরের কানেরটা আর কোথায় খুঁজবো?
লাল আমি এত ভালোবাসি, দেখো লালের ওপর সোনা পা দিয়েছি।
তোমার হার চলে এসছে
এই হারটা কি সুন্দর দেখো, এটা আমার বাবা দিয়েছে জানো তো আমাকে, খুব সুন্দর, আমার খুব পছন্দ এই হারটা। সেই ছোটবেলায় বাবা আমাকে গিফট করেছিল।
তারপর তো আমার খুব শখ ছিল পরার, কিন্তু আমি তো ছোট ছিলাম, আমার মা এই হারটা পরেছে অনেকবার। তা এখন আমার বিয়ে হচ্ছে, এখন আমি হারটা পরছি, কি সুন্দর না? আমার তো মনে হয় সারাদিনই পরে থাকি হারটা। আমি আমার মেয়েকেও দেবো মেয়ের বিয়ের সময়, কি সুন্দর না বলো? আমার তো খুব লেগেছে, আজকে বিয়েতে পড়ছি, আমার কতদিনের ইচ্ছা পূরণ হয়ে যাচ্ছে, কি মজা লাগছে বলো হারটা। সেই আমি যখন ছোট ছিলাম তখন তো কিনেছে, তখন দাম অনেক কম ছিল, তখন পাঁচশো ছশো টাকায় হারটা কিনেছিলাম। আর এখন হারের কত দাম বলো, সেই অনেক দাম হয়ে যাবে, প্রায় তিরিশ হাজার টাকা তো হবেই। এত ভারী হারটা, এত ডিজাইন করা, এত সুন্দর, দাম তো হবেই গো। কিন্তু আমার এটা খুব পছন্দ।
না? তুমি রেডি হয়ে গেছো, দেখো কেমন লাগছে।
এ মা, হয়নি তো, হেয়ারটা কেমন বসে গেছে, ফোলাও ঠিক করে, লিপস্টিকও তো হয়নি, ডার্ক করো আরো, লাইনারটা টানোনি, এ বাবা, কলকাটা করোনি, কলকাটা ছোট হয়ে গেছে তো, বেশি করে করো। কি করলে?
বেশি করে করবো, সব কিছু বেশি বেশি করে দেবো।
নাও, তুমি রেডি হয়ে গেছো, দেখো নিজেকে।
এটা কি করেছো তুমি?
কেন, তুমি তো চেয়েছিলে টানা টানা কাজল, রক্তের মতো লিপস্টিক, আর কলকাতা তো তুমি এরকমই চেয়েছিলে, আর চুলটা এরকম খোলা চেয়েছিলে। দেখো তুমি যেটা চেয়েছো আমি সেটাই করে দিয়েছি, দেখো।
এ বাবা, এটা কি করেছো তুমি? রাক্ষসী লাগছে আমাকে।
তোমাকে পুরো পুতনা রাক্ষসী লাগছে। আমার পয়সা দাও।
না না, আমি তোমাকে এক পয়সাও দেবো না। এটা কি করেছো তুমি?
কেন পয়সা দেবে না তুমি? তোমার মতন করেই সাজিয়েছি, দেখো। তুমি কাজল লাগাতে চেয়েছিল, কাজল দিয়েছি, লিপস্টিক লাগাতে চেয়েছো, লিপস্টিক লাগিয়ে দিয়েছি,
এ বাবা,
আর কলকা লাগাতে চেয়েছো, তোমাকে কলকা লাগিয়ে দিচ্ছি। এবার তোমার পয়সা দিতেই হবে।
না না, আমি এক পয়সাও দেবো না। কি করেছো তুমি?
দেবে না মানে? দেবে না মানে?